জুনের 7 তারিখ আমি গৌরীমাতা উদ্যানের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন প্রচুর গাছ, গাছগুলো দেখাবো। এই দেখুন প্রচুর গাছ, এই দেখুন প্রচুর প্রচুর পরিমাণে গাছ। আমি জুন না মানে মে মাসের 1 তারিখ থেকে আজকে জুনের 7 তারিখ, তার মানে 1 মাস 7 দিন 8 দিনের মতো হয়ে গেছে। বাংলার প্রহরী বলে একটি ভিডিও চালু করেছি। বাংলার প্রহরী মানে একটি গাছ একটি প্রহরীর কাজ করে, সেই হিসাবে ভিডিওগুলোর নাম দেওয়া হচ্ছে বাংলার প্রহরী। একজন প্রহরীর রিটায়ারমেন্ট আছে, কিন্তু এই গাছের রিটায়ারমেন্ট নেই। আজকে যেই গাছগুলো লাগাবেন, সেই গাছগুলো 100 বছরও বেঁচে থাকতে পারে, সযত্নে যদি রোপণ করা হয়। সেই জন্য বলি একটি গাছ একটি প্রহরী কাজ করে এবং সমাজের কাজ করে, এবং প্রতিটি পরিবার, প্রতিটি বাড়ির সামনে যদি একটি গাছ রোপণ করে, এই গাছটি আপনার, আপনার পরিবারের, আপনার বাড়ির প্রহরী হিসাবে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে। এর ফলাফলটি খুবই সহজ, প্রচুর অক্সিজেন, প্রচুর রোগ শক্তিকে মুক্তি, এবং এতে কার্বন ডাই অক্সাইড থেকে বাঁচবেন, কার্বন ডাই অক্সাইড থেকে বাঁচবেন। আজকে জুনের 7 তারিখ, আজকে গুমোট গরম, কিন্তু যখনই এই গাছের নিচে এসছি গরমটি 50% হয়ে গেল। হাওয়া নেই, বাতাস নেই, কিন্তু যে এখানে যে প্রচুর অক্সিজেন পাওয়া যাচ্ছে সেটা সহজে বোঝা যাচ্ছে। তাই এই বাংলার প্রহরী সবসময় ভিডিওগুলো যখন ছাড়ি ওয়েলফেয়ার মোটিভে থাকি, জনসাধারণের সমাজের উপকার হোক সেটা সবসময় বলি। দেখুন প্রচুর গাছ, এটা বলরাম মন্দির, এটা বলরাম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। যাই হোক, আপনারা যদি বাংলার প্রহরীর কথাগুলো শুনেন তবে আগামী দিনে আপনার, আপনার পরিবারের, আপনার সমাজের, আমার সমাজের উপকার হবে, ফিজিক্যাল সুন্দর হবে। ফিজিক্যাল সুন্দর মানে যেখানে ঠান্ডা যত আবহাওয়া, অক্সিজেন পাওয়া যায়, সেখানে সেই লোকগুলোর চেহারা পুরো শরীরটি সুন্দর হয়। যেমন উদাহরণস্বরূপ হিমাচল প্রদেশ চলে যান, কাশ্মীর চলে যান, শিলং চলে যান, আসাম চলে যান, ঠান্ডা জায়গায়, এবং উত্তরাঞ্চল, এসব জায়গায় গেলে দেখবেন লোকগুলো দেখতে খুবই সুন্দর এবং ওরা খুবই অতিথিপরায়ণ, কারণ ওদের ব্রেনটি থাকে কুল, ঠান্ডা। গরম যত পড়বে ততই দেখবেন গরমের চোটে লোকের সাথে লোকের প্রচুর ঝগড়া ঝাঁটি এসব হয়। কিন্তু আমি এবং মেডিসিন তো প্রচুর পরিমাণে প্রয়োগ করতে হয়, গরম যেখানে সেখানে অসুখ থাকবেই। কিন্তু আমি হিমাচল, উত্তরাঞ্চল এসব ঘুরেছি, বিভিন্ন ঠান্ডা জায়গায়, জম্মু কাশ্মীর এসব ঘুরেছি, কিন্তু কোনো দিন আমি একটা মেডিসিনের দোকানে একত্রিত 10খানা লোক পাইনি। কিন্তু এইখানে প্রচুর প্রচুর ভিড় থাকে, 100, 200, 150 লোক।
তুই কি আমার দিদিকে ভয় পাস?
তাই বলি কাইন্ডলি আপনারা বৃক্ষরোপণ করুন এবং নিজের সমাজ এবং নিজের রাজ্য, নিজের দেশকে বাঁচান। আর কি বলবো, বাংলার প্রহরী আপনার সাথে আছে, আপনাদের সাথে আছে। আপনার প্রতিজন বাড়ির সামনে একটি গাছ রোপণ করুন। এই বাংলার প্রহরী আপনাদেরকে আগামী দিনে প্রচুর প্রচুর সাহায্য করবে। নমস্কার, বিদায় নিচ্ছি। চ্যানেলটি 1 to 100 channel creator আমি অর্থাৎ তপন চক্রবর্তী। নমস্কার।